মঙ্গল গ্রহে মহিলা আবিষ্কার, সোশ্যাল মিডিয়ায় ঝড়। চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে নিই freaky news এ। নাসার প্রকাশিত দুটি ছবি নিয়েই চলছে এসব কথা। তার একটিতে কাকড়া এবং অন্যটিতে একটি মহিলার অস্তিত্ব নিয়ে জল্পনা শুরু হয়েছে। মঙ্গল গ্রহে প্রাণের স্পন্দন আছে কিনা তা নিয়ে জল্পনা নতুন কিছু নয়। এখন সোশ্যাল ইউজারদের কল্পনা, সত্যি কি কোনো মহিলা আছেন লাল গ্রহে? কে তিনি? তিনি কি পৃথিবীর কেউ নাকি ভিন গ্রহী প্রাণী? কেউ একটা মন্তব্য করলে তার পাল্টা মন্তব্যে ভরে যাচ্ছে সোশ্যাল ওয়াল। কেউ কেউ ছবিতে মহিলার আকৃতির ওই বিশেষ প্রাণীকে ভূত বলেও মনে করছেন। তাদের মনে হচ্ছে ছবিতে ধূসর প্রান্তরে ওই প্রাণীর হাত ও মাথা বেশ স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে, ঠিক যেন মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে। এই ছবিটি ছাড়াও নাসার প্রকাশিত মঙ্গলের আরও একটি ছবি নিয়ে বেশ হইচই হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে হলুদ রঙের বিস্তীর্ণ পাথরের অংশের এক কোণে কিছু একটা দেখা যাচ্ছে। সেটাকেই কাকড়া বলে মনে করছেন সোশ্যাল ইউজাররা। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মতামত আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।